আর গাভী তো ভাই বাংলাদেশের মধ্যেই থাকবে। যারা প্রবাসী ভাই আছে তাদের অভিভাবক যদি পাঠা দেয় দেখে শুনে নিয়ে যাবে, সর্বোচ্চ ভালো।
জি জি জি
আর দেখার মধ্যে যদি আপনি ত্রুটি করেন, দেখার মধ্যে ত্রুটি করবেন না। যে দর্শক ভাই আর যারা অভিভাবক আমার বাসায় আসবে খুব ভালোভাবে যাচাই বাছাই করে নেবে, যাতে ওনার অনগোচরে কিছু না করতে পারে।
জি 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 জি। কথা, আপনি যেহেতু গাভী কিনবেন, আপনি যদি না আসতে পারেন সেক্ষেত্রে গাভী কেনা বাদ দেন।
জি জি অবশ্যই আমি বলি যে গাভী কেনা বাদ দেন।
আর যদি আপনার কাছের কেউ থাকে যাকে আপনি চিরন্ত একদম বিশ্বাস করতে পারেন, তাকে পাঠা দেন, সে সঠিকভাবে দুধটা যাচাই করুক, তাহলে এই গাভী কিনলে তো কখনো আর লস হবে না।
জি জি জি, কখনো লস হবে না। আসলে বোবা জিনিস যদি আপনি লালন পালন ঠিক মতন করতে পারেন কখনো লস হবে না।
জি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7 আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মৌসুমী ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক প্রবাসী মোশাররফ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে এখান থেকে আপনারা নিতে পারবেন বেশিরভাগ বাচ্চা সহ দুধের গাভী এবং অধিক দুধের গাভীগুলো বেশি থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কী জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কী সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কী গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে মোশাররফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মোশাররফ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ কম বেশি বেচা কেনা হচ্ছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং আপনাদের খামারে তো অলওয়েজ টাইম ভরপুর গাভী থাকে।
জি ভরপুর গাভী থাকে ইনশাল্লাহ।
আপনার খামারে বেশিরভাগ দেখা যায় সবগুলো তো থাকে বাচ্চা সহ দুধের গাভী।
জি বাচ্চা সহ ইনশাল্লাহ শতভাগ গ্যারান্টি দিই, যে দর্শক ভাই আসবে দোয়া দেখে নিয়ে যেতে পারবে।
জি, দুধের গাভী যারা কিনতে চাচ্ছেন তারা সরাসরি মৌসুমী ডেয়ারি ফার্মে আসতে পারেন, এখানে অলওয়েজ টাইম বাচ্চা সহ দুধের গাভী নিতে পারবেন।
জি জি বাচ্চা সহ গাভী সবসময় থাকে।
কালেকশন আছে কতগুলো?
কালেকশনে আছে অনেকগুলো, চলেন 8-9টা গাভী দেখাবো।
8 থেকে 9 পিস দেখাবো।
জি জি
অনেকে তো চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি জি। মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের গাভী গরু কয় বিক্রি করে থাকেন।
জি ভাই।
দেখাবো 8 থেকে 9 পিস।
জি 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 দুধের রেঞ্জ আছে উপরে 30 লিটার, আর একটা সাইয়াল গরু আছে, এই গরুটার আসলে দুধের গ্যারান্টি সেভাবে দেবো না ভাই।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে? সর্বনিচে কেমন থাকবে তাও?
সর্বনিচে আপনার 18 লিটার দুধ থাকবে।
18 থেকে 30 লিটার দুধের গাভী নিতে পারবে।
জি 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 হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা সহ দুধের গাবে।
প্রত্যেকটাই তো দেখাবো আমরা বাচ্চা সহ দুধের গাভী। দুধেরও তো 100% গ্যারান্টি।
জি 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
অনেকে তো আসতে পারে না, আপনারা কিন্তু প্রবাস জীবন কাটিয়ে আসছেন।
জি আসলে যে দর্শক আসতে পারবে না তারা ভিডিও কলে দুধ দেখবে, তবে আমি মনে করি যে আইসি শাড়ি সর্বোচ্চ ভালো, আইসি শাড়ি দেখে শুনে নেওয়াই ভালো।
জি জি
আর গাভী তো ভাই বাংলাদেশের মধ্যেই থাকবে। যারা প্রবাসী ভাই আছে তাদের অভিভাবক যদি পাঠা দেয় দেখে শুনে নিয়ে যাবে, সর্বোচ্চ ভালো।
জি জি জি
আর দেখার মধ্যে যদি আপনি ত্রুটি করেন, দেখার মধ্যে ত্রুটি করবেন না। যে দর্শক ভাই আর যারা অভিভাবক আমার বাসায় আসবে খুব ভালোভাবে যাচাই বাছাই করে নেবে, যাতে ওনার অনগোচরে কিছু না করতে পারে।
জি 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 জি, কথা আপনি যেহেতু গাভী কিনবেন, আপনি যদি না আসতে পারেন সেক্ষেত্রে গাভী কেনা বাদ দেন।
জি জি অবশ্যই আমি বলি যে গাভী কেনা বাদ দেন।
আর যদি আপনার কাছের কেউ থাকে যাকে আপনি চিরত একদম বিশ্বাস করতে পারেন, তাকে পাঠা দেন, সে সঠিকভাবে দুধটা যাচাই করুক, তাহলে এই গাভী কিনলে তো কখনো আর লস হবে না।
জি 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 কখনো লস হবে না। আসলে বুবা জিনিস যদি আপনি লালন পালন ঠিক মতন করতে পারেন কখনো লস হবে না ইনশাল্লাহ।
জি জি, অনেকে তো খামার করে লাভবান হচ্ছে বা অনেকে লস হচ্ছে, এই জন্য আপনাদের
জি জি আসলে সঠিকভাবে যদি লালন পালন করা যায় ইনশাল্লাহ এই জিনিসে কখনো লস হবে না।
নিজের দায়িত্ব নিয়ে যদি কাজ করা যায় কখনো লস হবে না।
জি জি জি
তো কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি চলেন।
মোশাররফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, বডিটা আসছে একদম ডাবল বডি, কালারটা আসছে একদম কালো কালার।
জি ভাই,
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল ব্ল্যাক জার্সি গাভী ভাই।
গাভীর জাত মানে হবে জার্সি, তবে কালারটা কালোর জন্য ব্ল্যাক জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি ব্ল্যাক জার্সি।
তো গাভীর দাঁত বয়স কয়টা?
জি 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 দাঁত বয়স জেনুইন 4টা ভাই।
দাঁত বয়স জেনুইন একদম চারটা।
জি আছে ভাই, আজ সকালে বাচ্চা দিয়েছে দাদা,
আছে কি অবস্থায়? চার দাঁত বাচ্চা দিচ্ছে তো কয় নাম্বার?
প্রথম দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে।
বাচ্চার বয়স কতক্ষণ হয়েছে?
বাচ্চার বয়স ভাই এই তো 10-11 ঘন্টা বাচ্চার বয়স।
10 থেকে 11 ঘন্টা।
জি জি জি
আর পাকার উপর এখন ওরকম ভাবে দাঁড়াতে পারতেছে না, কাঁচা নাবে আছে, এটা দেখলে বুঝতে পারবে গাভীর থেকে জন্মফুলটা একদম তো ক্লিয়ার হয়ে গেছে।
জি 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 হ্যাঁ জন্মফুল ক্লিয়ার হয়েছে ভাই।
শাল দুধ কিন্তু একবার টানা হয়েছিল
জি শালদুল হালকা টানা হয়েছে ভাই,
যে কেমন টানছিলেন?
এই 7-8 লিটার টানা হয়েছে ভাই।
7 থেকে 8 লিটার।
জি টার্গেট মানে ভাই এগোটা ইনশাল্লাহ 30 প্লাস দুধ থাকবে ভাই।
টার্গেট কেমন এটা থেকে আপনার? 30 প্লাস দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
জি দুধের গ্যারান্টি দেওয়া যাবে ভাই। আসলে পরিচিত মানুষের থেকে নিয়ে আসা 1 নাম্বার, আর যে 2 নাম্বার যে গাভিটা দেখাবো একদম পরিচিত নগর থেকে নিয়ে আসা।
জি জি
দুইটা গরু যদি কোনো দর্শক একসঙ্গে নেয় 60 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, 30 করে পার পিস।
জি জি জি
সিঙ্গালে নিলেও তো এটা 30 লিটার দুধের গ্যারান্টি।
জি 30 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সিঙ্গালে কোনো দাম থাকবে?
সিঙ্গেলের দাম বলবো না ভাই, আপনি 1 নাম্বার আর 2 নাম্বার একসঙ্গে দামের কথা বলে দেবেন।
জোড়ায় দাম বলা থাকবে, থাকবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে 30 30 60 লিটার।
জি জি
সিঙ্গালে চাইলে নিতে পারবে, নাম্বার সঙ্গে আলোচনা করে।
জি ভাই।
এটা হচ্ছে ভিডিওর 1 নাম্বার, সাইড করে দেন, জোড়ায় যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
জি চলেন।
মোশাররফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের, বডিটা একদম ডবল বডির, কালারটা হচ্ছে লাল সাদা কালো।
জি ভাই,
কি জাতমানের?
এটা মূলত ভাই রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান, এক কথায় জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস।
জি জি ভাই, দাঁত বয়স 4টা, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দেয়।
দাঁত বয়স 4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি সঙ্গে এটা ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা 5 দিন ভাই।
মাত্র 5 দিন।
জি
5 দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এই গাভীটা আপনার মনে করেন যে সারাদিনে 30 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সারাদিনে দুধ টানতেছেন 30।
জি 1 আর 2, যে দশ ভাই নেবে 60 লিটার দুধ সারা বাংলাদেশে গ্যারান্টি একদম।
আর মোশাররফ ভাইয়ের খামার মানে তো সবগুলো থাকে বাচ্চা সহ দুধের গাভী এবং দুধের 100% গ্যারান্টি দেওয়া থাকে।
হ্যাঁ, আমার কাছে সবসময় বাচ্চা সহ দুধের গাভী থাকে।
আপনারা যারা কিনবেন এই খামার এসে দহন করবেন, দুধে এবং কথা কাজে মিল পাইলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
জি জি জি,
প্রত্যেকটা গাভী সুস্থ সবল শান্তশিষ্টর তো গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ। জি ভাই জি,
সিঙ্গাল নিলে এটারও দুধের গ্যারান্টি থাকবে 30 লিটার।
30 লিটার।
এগুলো গাভী থেকে সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে এখন যদি দোয়ান করে মনে করেন এগুলো 18 লিটার দুধ হবে ভাই।
সকালে একটানে 18, বিকালে হতে হবে আবার 12, 18 এবং 12 30 লিটার।
জি জি ভাই, 30 লিটার দুধের গ্যারান্টি।
সব মিলে গ্যারান্টি দেওয়া থাকবে 30 লিটার। এক নাম্বারও দুধের গ্যারান্টি দিচ্ছেন 30, এটাও 30, 30 30 60।
জি ভাই, 60 লিটার গ্যারান্টি।
প্রথমটা ছিল বকনা বাচ্চা, এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি, জোড়া ধরে যদি কোনো 10 ভাই একসঙ্গে দুইটা গাভী না, আমারও আসলে জোড়াই নিয়ে আসা, সেক্ষেত্রে দাম পড়বে আপনার 6.5 লক্ষ টাকা।
জোড়া ধরে একসঙ্গে নিলে দাম রাখছেন কেমন? যে 6,50,000 পাবে দুইটি বিগ সাইজের গাভীর সঙ্গে পাবে দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 60 লিটার সারা বাংলাদেশ।
জি, 60 লিটার দুধের গ্যারান্টি।
যারা কিনবে সরাসরি খামার এসে দহন করে নিতে পারবে।
জি ভাই জি
সাইড করে দেন, আমরা পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
জি চলেন।
মোশাররফ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এগুলো ওভার বিগ সাইজের গাভী।
জি ভাই,
এক দুই যেটা দেখালাম ওই দুইটার থেকে এটা আরো বড়, সুন্দর প্রিন্টের সাদা কালো।
এটা আরো বড়। জি ভাই,
এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী,
হলস্টেইন ফ্রিজিয়ান, যেমন উচ্চতা তেমন লম্বা, দুই সাইডে একদম।
একদম অরিজিনাল জাতমান গাভী ভাই এগুলো।
দাঁত বয়স
দাঁত বয়স 4টা, এটাও সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি
আর মূলত যেটা দেখবে সেটা হচ্ছে এত বড় একটা গাভী, নাভি কম্বল কোনো কিছুই নেই।
না না, কোনো অরিজিনাল জাত গাভী ভাই এগুলো।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী, বাচ্চার কাঁচা নাভি আছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 11 দিন ভাই।
11 দিন।
জি, দুধ এটা 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুধ পাচ্ছেন কেমন এটা থেকে? 28 লিটার দুধের গ্যারান্টি।
জি,
বাচ্চাটা তো মার্শাল্লাহ অনেক সুন্দর।
বাচ্চাটা ভালো, গরুও সুন্দর ভাই। আর গরুর ভ্যান পাইপগুলো দেখেন খুবই সুন্দর একদম।
সকালে এখন যে পালানটা হয়ে আছে এই পালানে যদি দুধ দহন করা যায় একটানে কেমন দুধ হবে?
এটা দোয়ালে পরে এখন 16-17 লিটার দুধ হবে ভাই।
সকালে একটানে 16 থেকে 17, বিকালে হতে হবে 10 থেকে 11 লিটার।
জি, 10-11 লিটার দুধ। জি ভাই,
সব মিলে দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার।
28 লিটার দুধের গ্যারান্টি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি তো থাকবে।
জি জি ভাই, এই গাড়িটা যদি কোনো 10 ভাই নেয়, এটার দাম পড়বে আপনার 3,10,000 টাকা ভাই।
দাম রাখছেন কেমন এটার? 3,10,000 পাবে ওভার বিগ সাইজের একটা গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে একদম বাটা 28 লিটার দুধের গ্যারান্টি।
জি, বকনা বাচ্চা ভাই। জি, 28 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আপনারা যারা গাভী কিনতে চাচ্ছেন, দুধের গাভী কিনতে চাচ্ছেন এবং দুধ পরিপূর্ণ দহন করে বুঝে নিতে চাচ্ছেন, তারা মোশাররফ ভাইয়ের খামার আসলে অলস টাইম বাচ্চা সহ দুধের গাভী এখান থেকে ভরপুর কিনতে পারবেন।
জি ভাই জি জি ইনশাল্লাহ ভাই।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখাই।
জি চলেন।
মোশাররফ ভাই মার্শাল আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা ওভার বিগ সাইজের গাভী। না আমরা তো বিগ সাইজ কেন বলতেছি, এগুলো সরাসরি খামারে না আসলে এই ভিডিওর মাঝখানে বুঝতে পারবে না যে আসলে বিগ সাইজ কিনা।
জি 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 ভাই, আসলে গাভীগুলো ক্যামেরায় কেমন লাগতেছে জানি না, বিগ বিগ সাইজেরই গাভী ইনশাল্লাহ ভাই।
তবে গাভী হতে হবে একদম বিগ সাইজ। সামনে যে কাজের লোক আপনি ধরে আছে একদম তাদের থেকে উপরে উঠে গেছে।
জি ভাই জি,
সাদা কালো রঙের কি জাতমানের
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স মাত্র 2টা, প্রথম বাচ্চা ভাই এটা।
এত বড় গাভী মাত্র 2 দাঁত, এগুলো তো আরো বড় হবে।
জি জি, অবশ্যই বড় হবে ভাই।
এবং এই বিয়ানে যে দুধ পাবে পরবর্তী বিয়ানে দুধটা তো বৃদ্ধি পাবে।
জি, দুধ বৃদ্ধি হবে, বাচ্চা মনে করেন যে আপনি গাভী বড় হবে, সব দিক দিয়ে ভালো হবে আল্লাহ।
প্রত্যেকটা গাভী যে এত বড় বড়, একটা গাভীরও নাভি কম্বল কোনো কিছুই নেই।
না না, অরিজিনাল জাত গাভী ভাই এগুলো।
সঙ্গে কি বাচ্চা ছিল ভাই?
সঙ্গে এটা বকনা বাচ্চা ভাই।
ভবিষ্যৎ গাভী।
জি, ভবিষ্যৎ গাভী।
বাচ্চার বয়স 9 দিন।
বাচ্চার বয়স এটা 9 দিন ভাই। জি জি, দুধ চলে আসছে।
দুধ তো মোটামুটি চলে আসছে।
এই গরুটা যে নেবে 22 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন 22 লিটার দুধের গ্যারান্টি।
22 লিটার দুধের একদম গ্যারান্টি। যারা কিনবে আমাদের মুখের কথা বা মোশাররফ ভাইয়ের মুখের কথা শোনার দরকার নেই, যেহেতু বাচ্চা হয়ে গেছে, বাচ্চার বয়স 9 দিন।
সরাসরি এসে দেখে শুনে নেবে।
আজকাল আপনারা খামার আসলে মোশাররফ ভাই এখান থেকে দহন করে বুঝে দিতে পারবে, আপনারা চাইলে নিজে হাতে দহন করে নিতে পারবেন।
জি জি জি, অবশ্যই।
গায়ে বাচ্চা সুস্থ শান্তশিষ্ট তো প্রত্যেকটা গ্যারান্টি।
প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট গ্যারান্টি একদম।
সিঙ্গেল এটার দাম কেমন?
সিঙ্গেলে এই গরুটা যদি কোনো দশ হয় না, এটার দাম পড়বে আপনার 2,85,000 টাকা।
2,85,000।
জি জি, হালকা দরদাম আছে ভাই।
দরদামের তো আবার সুযোগ আছে। জোড়া ধরে নিলে যেমন 1 এবং 2, প্রথম জোড়া দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি 60 লিটার, দাম রাখছিলেন 6,50,000, ছিল দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি জি ভাই। জি জি
এবং এটা তো আমরা জোড়া ধরে একদম হাঁটাইয়া দেখা দিচ্ছি 3 এবং 4 দুধের গ্যারান্টি দিচ্ছেন, একটা দিচ্ছেন 28।
জি, দুইটা যদি কোনো 10 ভাই জোড়া ধরে না, একদম 50 লিটার দুধের গ্যারান্টি ভাই।
এই জোড়া দুধের গ্যারান্টি থাকবে একদম 50 লিটার।
জি জি জি, জোড়া ধরে নিলে পরে দাম পড়বে ভাই 5,75,000 টাকা।
জোড়া ধরে নিলে দাম রাখছেন কেমন? 5,95,000 দাম আসে, 10 10 20 হাজার টাকা ছাড়, 5,75,000 নিলে একদম তো।
জি জি জি, 75,000 টাকা। জি ভাই জি, না হালকা দরদাম করার সুযোগ আছে।
এরপর কি সম্মানে হবে না, এরপরেও সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি জি জি
সাইড করে দেন, ভিডিওর 5 নাম্বার দেখেন।
জি, চলেন।
মোশাররফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটাও একটা বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাড়ি ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
বেশিরভাগ হলস্টেইন ফ্রিজিয়ানের গাভীগুলো আপনার কালেকশনে থাকে বেশি, এবং সবগুলোই থাকে বাচ্চা সহ গাভী।
জি ভাই, আর অধিক দুধের গাবে ইনশাল্লাহ ভাই। জি ভাই জি, দাঁত বয়স 4টা, সেকেন্ড বাচ্চা এটা ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর? 4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে এটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 14 দিন ভাই।
14 দিন।
জি, চামচুচা পাতলা, খুব সুন্দর দেখেন।
চামচুচা তো মাশাআল্লাহ একদম পাতলা, দুধ তো ক্লিয়ার নেমে গেছে গাভী থেকে।
জি, দুধ ক্লিয়ার চলে আসছে ভাই।
পাচ্ছেন কেমন?
দুধ এটা 22 লিটার গ্যারান্টি একদম।
22 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশে 22 লিটার দুধ। জি জি
যেমন দুধের গ্যারান্টি দিচ্ছেন, যারা পারবে আপনার খামারের সাথে দহন করে নেবে, যারা আসতে পারবে না দুধের যত গ্যারান্টি দিচ্ছেন, বাসায় নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে দুধটা মিলল না, সেক্ষেত্রে কি করবে?
অবশ্যই ভাই, খামার এসে দোয়ান করে নেওয়াই ভালো। জি হ্যাঁ, 22 লিটার আমি বলে দেবো। আপনি যদি 1 লিটার কম হয় রেখে দেবেন, যদি 20 লিটার হয় সেক্ষেত্রে রেখে দেবেন, যদি 19 লিটার হয় আমি নিজের গাড়ি ভাড়া দিয়ে ব্যাক করলে আসবো, আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি দেওয়া হলো, দুধ 20 লিটার হলেও রাখবেন, 20-এর থেকে 1 লিটার দুধ কম হলে একদম সঙ্গে সঙ্গে রিটার্ন।
জি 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 জি, সম্পূর্ণ সুস্থ।
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্ত শিষ্ট তো গ্যারান্টি।
জি ভাই জি, এই গাড়িটা যদি কোনো দশ হয় না, এটার দাম পড়বে আপনার 2,55,000 টাকা ভাই।
দাম রাখছেন কেমন এটার? 2,55,000 পাবে বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে 22 লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, আবার দরদামের সুযোগ আছে।
জি, 22 লিটার জেনুইন গ্যারান্টি। জি, হালকা দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখাই।
জি স্যার।
মোশারফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটাকে জাত মানে ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভাই এটা।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, কোনো লাভি কম্বল কোনোটাই নেই ভাই, দেখেন মাথাটা কত ছোট দেখেন।
1 থেকে 6 পর্যন্ত যে 6টি গাভী দেখাচ্ছি, একটি গাভীর কোনো নাভি কম্বল নেই।
না না না, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁত বয়স কয়টা আছে? 2 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি জি, সঙ্গে এটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা, জার্সি বাচ্চা।
জি, জার্সি বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ 9 দিন ভাই।
9 দিন।
জি,
9 দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এইটার থেকে সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ।
20 লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে সারা বাংলাদেশ।
জি,
আর প্রত্যেকটা যেহেতু বাচ্চা শহর গাভী, আপনারা যারা কিনবেন খামার এসে দহন করবেন। যেমন এটার দুধের গ্যারান্টি দিচ্ছেন 20 লিটার।
20 লিটার ভাই। জি জি
সাপোজ এইটা দুধের না মিললে এছাড়াও অসংখ্য গাভী আছে যেগুলো থাকবে দুধের, ওইগুলো দহন করবেন, যেটা মিল পাবেন সেটাই নিতে পারবেন।
জি জি জি, সেটাই নিয়ে যাবে। জি, এগুলো মিল হবে ভাই, আমি তো দুধ পাচ্ছি ভাই, যে 20 লিটার গ্যারান্টি দিচ্ছে আমার বাসায় এসে 7 দিন থেকে দুধ দহন করে দেখে নিয়ে যাবে ভাই।
গায়ে বাচ্চা অবশ্যই যেহেতু বাচ্চা সহ গাভী আপনি নিজে দহন করতেছেন, তারপরে তো দুধের গ্যারান্টিটা দেওয়া হচ্ছে।
জি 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 ভাই।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম চাচ্ছি ভাই 2,45,000 টাকা,
2,45,000, দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার।
20 লিটার।
বিগ সাইজের একটা গাভী, সঙ্গে পাচ্ছে আবার বকনা বাচ্চা, জার্সি বাচ্চা, আবার দরদামের সুযোগও আছে।
জি, জেনুইন গ্যারান্টি ভাই। জি জি, বকনা বাচ্চা। জি, জার্সি বাচ্চা। জি, হালকা দরদাম করে নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী 7 নাম্বারটা দেখেন।
জি,
মোশারফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এটাও বিগ সাইজের গাভী, সাদা কালো। এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাই ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা? 2 দাঁত। গাভীর বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি জি, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি, বাচ্চার বয়স আজকের দিনে গেলে ভাই 18 দিন হয় ভাই।
বাচ্চার বয়স কতদিন? 18 দিন, একদম পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি জি, পরিপূর্ণ বয়স হয়ে গেছে ভাই।
নিতে পারবে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ নিতে পারবে।
বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করবে।
জি জি জি, দুধ ক্লিয়ার চলে আসছে।
গাভী থেকে দুধও ক্লিয়ার নেমে গেছে। আজকাল আপনার খামারে যে কোনো কিতা আসলে দহন করে নিতে পারবে।
জি জি জি,
চামড়া চোচা তো এখনো মার্শাল্লাহ অনেক ঢিলা আছে তলার।
আসলে ভাই ওইভাবে তো ঠেক দিয়ে প্রতিবেদন করা হয় না। আর বাচ্চাটা দেখেন 18 দিন বাচ্চার বয়স করলাম, খুব ভালো বাচ্চা ভাই।
18 দিনে মার্শাল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি জি জি, এই গাভিটার নিলে পারে 2,35,000 টাকা দাম ভাই।
দাম রাখছেন কেমন এটার? 2,35,000 পায় বাচ্চা সহ বিগ সাইজের একটা গাভী এবং সঙ্গে পাচ্ছে আবার 18 লিটার দুধ, আবার দরদামেরও সুযোগ আছে।
জি, দুধের গ্যারান্টি 18 লিটার থাকবে ভাই। জি ভাই, জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
সাইড করে দেন, ভিডিওর 8 নাম্বারটা দেখে।
জি চলেন।
ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 8 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে একদম কফি কালার। এটা কি জাত মানে ভাই?
এটা জার্সি জাতের গাভি ভাই।
গাভীর জাতমান জার্সি।
জি, এটা ইন্ডিয়ান জার্সি ভাই।
কোন এলাকার জার্সি হবে এগুলো? গাভী ইন্ডিয়ান জার্সি।
জি, দাঁত বয়স 4টা, সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর? 4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে এটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি ভাই, বাচ্চার বয়স আছে 11 দিন ভাই।
বাচ্চার বয়স 11 দিন।
জি,
প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধ প্রত্যেকটা থেকে ক্লিয়ার নেমে গেছে।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। জি জি জি।
পাচ্ছেন কেমন এটা থেকে?
এই গাভীটা যে দশ নেবে একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি ভাই।
18 লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল মিলে তো।
জি, সকাল বিকাল মিলে 18 লিটার দুধের গ্যারান্টি।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে এক টানে পাবে আপনি 12 থেকে 13 লিটার মতো।
12 থেকে 13, বাদ বাকি 5 থেকে 6 লিটার হবে বিকালে।
জি জি জি
সব মিলে দুধের গ্যারান্টি 18 লিটার।
জি, 18 লিটার দুধের গ্যারান্টি।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্টর তো গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ ভাই। প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ভাই।
দাম
আমাদের গাভী বিশেষ করে প্রবাসীরাই বেশি নেই ভাই।
যে দেখা যায় অনেকে আসেই না।
জি জি।
দাম রাখছেন কেমন এটার?
এই গাভীটা নিলে পারে ভাই 2,35,000 টাকা দাম।
2,35,000 পায় বাচ্চা সহ জার্সি গাভী, দুধের গ্যারান্টি পাবে 18 লিটার।
জি জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
দরদামের আবার সুযোগ আছে। সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ 9 নম্বর দেখে।
জি চলেন।
মোশাররফ ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 9 নাম্বার, সর্বশেষ একটা বিগ সাইজের গাভী এবং ডবল বডির, কালারটা হচ্ছে একদম লাল কালার।
জি ভাই,
কি জাতমানের?
এটা শাহিওয়াল জাতের গাভী ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স 4টা, সেকেন্ড বাচ্চা ভাই এটা।
দাঁত বয়স 4টা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে এটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, মায়ের মতো বাচ্চা আসছে, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 9 দিন ভাই।
9 দিন।
জি জি, দুধ ক্লিয়ার চলে আসে।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। এগুলো গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এগুলা গরু আসলে আমার দুধ না, এগুলা গরু দিয়ে শুধু মনে করেন যে জি জাত উন্নয়ন করতে পারবে ভাই।
জাত উন্নয়ন করতে পারবে, প্রতি বছর ভালো মানে বাচ্চা নিতে পারবে, তাই বাসায় খাবার মতো তো দুধ নিতে পারবে।
জি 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 জি, বাসায় খাওয়ার মতন একটা দুধ হবে ভাই।
কেমন দুধ হবে তাও?
এটা 7-8 লিটার 10 লিটার দুধ হবে হাইস্ট।
7 থেকে 8 লিটার বা 10 লিটার। তবে দুধের ওরকম গ্যারান্টি দেওয়া থাকতেছে না এটা।
জি জি। না না।
বাদ বাকি যে আমরা 8 পিস গাভী দেখাচ্ছি, 8টি একদম বাটা দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে।
জি ভাই, জি জি।
খামার এসে দহন করে নিতে পারবে। চাইলে এটারও দুধ কতটুকু আছে আপনারা দহন করতে নিতে পারবে না, যারা চাচ্ছে আসে আপনার খামার থেকে তো দহন করে নিতে পারবে।
এটা সারাদিনে 10 লিটার মোটামুটি পাবে আর কি। জি জি
প্রত্যেকটা গাভী সুস্থ সবল শান্তশিষ্ট গ্যারান্টি।
জি।
দাম
দাম এই গাভিটা নিলে পারে আপনার 2,45,000 টাকা দাম ভাই।
2,45,000।
জি
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বার 01734012675।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, এই নাম্বার এম হোয়াটসঅ্যাপ। জি ভাই, জি।
মোশাররফ ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।